দ্বিতীয় স্ত্রীর বিয়ের পর এবার নিজেই তৃতীয় বিয়ে করতে চলেছেন জনপ্রিয় গায়ক অনুপম রয়। কাকে বিয়ে করছেন এবং কিভাবেই বা পরিচয় হলেন তাদের? রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাবে বসবে এই বিয়ের আসর। তবে জানা যাচ্ছে ছিমছামভাবেই এই বিয়ে হচ্ছে। অনুষ্ঠান অনুপম রায় পরবেন লোপামুদ্রা মিত্রের ডিজাইন করা পাঞ্জাবি আর প্রস্মিতা পরবেন বেনারসি। এই জুটির পরিবার এবং খুব কাছের আত্মীয় স্বজনরাই ইনভাইটেড হবে। পরম এবং পিয়ার মতোই অনুপম প্রস্মিতার প্রেমের গুঞ্জনটাও অবশ্য কিছুদিন ধরেই কানাঘুষো শোনা যাচ্ছিল সোশ্যাল মিডিয়া সাইটে। আর এবার জানা গিয়েছে অনুপম রয় এবং প্রস্মিতারও বিয়ের খবর। দুই মার্চ বিয়ে করতে চলেছেন জনপ্রিয় এই গায়ক এবং গায়িকা জুটি। জানা যাচ্ছে গানের সূত্র ধরেই আলাপ পরিচয় হয়েছিল অনুপম রয় এবং প্রস্মিতার। এই বিয়ের খবর অনুপম প্রস্মিতা দুজনেই স্বীকার করে নিয়েছেন ইতিমধ্যে। প্রস্মিতার কথা বলতে গিয়ে অনুপম রয় আনন্দবাজারকে জানিয়েছেন, আমাদের একটা গানের দল রয়েছে, সেখানে সহকর্মীদের যেভাবে আমি চিনতাম ওকেও সেভাবেই চিনতাম। বিচ্ছেদের পরই সম্পর্কটা এগিয়েছে অনেকটা। আর বিয়ের কথা অতি সম্প্রতি ভেবেছি দুজনে। আমরা দুজনেই বিয়েতে খুবই বিশ্বাসী। এদিকে প্রস্মিতা আনন্দবাজারকে বলেছেন, গত এক বছর হলো আমাদের সম্পর্কটা দারুণভাবে গড়ে উঠেছে। আমাদের একে অপরকে আগে থেকেই ভালোই লাগতো মোটামুটি, তাই ভাবলাম বিয়ের কথা ভাবা যেতেই পারে দুজনের। আবার আমার পরিবার এই বিয়েটা খোলা মনেই মেনে নিয়েছে। একা বিয়ের কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, দুই পরিবার মিলেই বিয়ের সিদ্ধান্ত ঠিক করা হয়েছে। কাজের বিষয়ে প্রস্মিতা বলেছেন, কাজের জায়গাটা আমাদের জন্য সবসময়ই আলাদা রাখতে চেষ্টা করব। ব্যক্তিগত সম্পর্কের বাইরে অনুপম যেহেতু আমার সিনিয়র, তাই ওর পরামর্শ নিয়েছি এবং আগামীতেও নিব। আলোচনা তো অবশ্যই করি। দোসরা মার্চ অনুপম প্রস্মিতার বিয়ের কথা এতক্ষণে কম বেশি সকলের জানা। কিন্তু জানেন কি কেমন হবে বিয়ে? জানা যাচ্ছে রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাবে বসবে এই বিয়ের আসরটা। তবে ছিমছামভাবেই বিয়ের অনুষ্ঠানটি হতে পারে। লোপামুদ্রার ডিজাইন করা পাঞ্জাবি এবং প্রস্মিতা পরবেন বেনারসি, এই কথা তো আগেই জেনেছেন। এই জুটির পরিবারও খুব আনন্দিত এই বিয়ে নিয়ে। তবে কি বিয়েতে ইন্ডাস্ট্রির কেউই থাকছেন না? না, তা থাকছেন অবশ্য, কিন্তু খুবই নিকটবর্তী ঘনিষ্ঠরাই। জানা যায় এই বিয়ের অতিথি তালিকায় রয়েছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়, উপল সেনগুপ্ত, জয় সরকার, লোপামুদ্রা মিত্র, সৃজিত মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। হবু দম্পতির পছন্দ অনুসারে বিয়ের মেনুতে থাকছে বাঙালি খাবারগুলোই। প্রসঙ্গত, এ নিয়ে তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন গায়ক অনুপম রয়। প্রথমবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সহপাঠীকে বিয়ে করেছিলেন, দ্বিতীয়বার পিয়া চক্রবর্তীকে বিয়ে, আর এবার প্রস্মিতার হাতে হাত রাখতে চলেছেন জনপ্রিয় এই গায়ক এবং মিউজিক ডিরেক্টর অনুপম রায়। অন্যদিকে প্রস্মিতা পালের এটি দ্বিতীয় বিয়ে। প্রথমবার সৌনক নামে এক চিকিৎসককে বিয়ে করেছিলেন, তবে চার মাসের মাথায় সেই বিয়েটা ভেঙে যায়। প্রস্মিতা এবং অনুপম রায়ের আগামী জীবন সুখের হোক এই কামনা রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.